আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা পাঁচটি অঙ্কর লজিক চিত্র অঙ্কন করব বা লজিক সার্কিট অঙ্কন করব কিংবা তড়িৎ প্রবাহ বলতে পারো। তো এই লজিক সার্কিট, লজিক গেট বা তড়িৎ প্রবাহ, তড়িৎ বর্তনী এগুলো কিন্তু ম্যাক্সিমাম অঙ্কে থাকে এবং এরকম একটা সমীকরণ যদি দিয়ে দেয়, যে কোনো একটা সমীকরণ মনে করো দিয়ে দিয়েছে, তো এখন তুমি কিভাবে এটা লজিক চিত্র অঙ্কন করবে বা লজিক সার্কিট অঙ্কন করবে, তড়িৎ বর্তনী অঙ্কন করবে। এটা হচ্ছে এক নাম্বারটা, দুই নাম্বার, তিন নাম্বার। দেখো আমি এখানে তিনটা, চারটা এবং এই পাঁচটা সমীকরণ এখন আমি চিত্র অঙ্কন করব। দেখো তো প্রথমে আমাদের এ প্লাস বি আর এ প্লাস সি ছিল, তো আমি এখানে A plus B plus C আমি নিচ্ছি। দেখো এ বি এবং সি তিনটা ইনপুট লাইন নিলাম, তিনটা ইনপুট লাইন নিয়েছি। এখন আমরা এ প্লাস বি যোগ করব, মানে এখানে ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করতে হয়। আমরা একটা ব্র্যাকেটের সাথে আরেকটা ব্র্যাকেটের কাজের করার আগে ব্র্যাকেটের ভিতরে অভ্যন্তরীণ কিছু কাজ থাকবে, সেই কাজগুলো করে নিব। যেমন এ আর বি যোগ অবস্থায় আছে, তাহলে এ এবং বি যোগ অবস্থায় আছে, আমরা যোগের গেট অঙ্কন করলাম, ব্যাস এটা হচ্ছে এ প্লাস বি। কোনো সন্দেহ আছে? নাই। তারপর এ প্লাস সি, এখানে এই যে এ নিয়ে আসলাম, এখান থেকে সি নিয়ে আসলাম, দেন এখানে আবার কি করব, যোগ করব, কারণ এটাও যোগ অবস্থায় আছে। এটা হচ্ছে এ প্লাস সি, খেয়াল করো এ প্লাস সি। এখন আমাদেরকে কি করতে হবে, এইটা এবং এইটা দুটো একসাথে কি অবস্থায় আছে দেখো তো, গুণ অবস্থায় আছে না? এ প্লাস বি এবং A plus C, A plus B এবং এ প্লাস সি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এটাকে কি করব এখন, গুণ করব। তো গুণ করতে গেলে চিত্রটা একটু ছোট হলে সবচেয়ে দেখতে ভালো হয়, এই কারণে আমরা দুটোকে মাথায় এক জায়গায় করে নিলাম। দেন নিয়ে গুণের চিহ্ন কোনটা ছিল, তোমরা যেটা করবা, যদি আমার পূর্বের কোন একটা ক্লাসে আমি আলোচনা করেছিলাম সাতটা গেট সম্পর্কে, মানে সাতটা গেটের এক ভিডিওতেই এক ক্লাসেই সাতটা গেট চিত্র অঙ্কন করে দিয়েছিলাম এবং তার নামগুলো লিখে দিয়েছিলাম। ওই নামগুলো এবং চিত্রগুলো এক পেজে লিখে নাও, এক পেজে জাস্ট, হ্যাঁ, তারপর মনে করার চেষ্টা করো। তাহলে এখানে হচ্ছে নট, তো উত্তর আসবে কি A plus B into A plus C, batch এটা হচ্ছে উত্তর। সো এবার আমরা দুই নাম্বারটা সমাধান করব। দেখো এটা আমি মুছে দেই, দিয়ে এখানে দুই নাম্বারটা সমাধান করার চেষ্টা করি। দুই নাম্বারটা দেখো, A plus B plus C not, মাথার উপরে নট, এখানে ব্র্যাকেট আছে, তারপরে বি not C, right. এটা তো হচ্ছে পাঁচ নাম্বার, দুই নাম্বার প্রশ্ন। তো এটাকে আমি যদি চিত্র অঙ্কন করি, চিত্রের রূপ দেই, তাহলে কি হবে, এ বি সি তিনটা ইনপুট লাইন নিলাম, ব্যাস, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, ব্র্যাকেটের ভিতরের কাজ বললাম না, ব্র্যাকেটের ভিতরের কাজটা করব। তো ব্র্যাকেটের ভিতরে দেখো এ বি সি তিনটা যোগ অবস্থায় আছে, তো আমি তিনটাকে একসাথে নেই, এ নিলাম, বি নিলাম, সি নিতে যে একটা প্রবলেমের মধ্যে পড়ে গেলাম। সি এর মাথায় ছোট্ট একটা নট ছিল, এই যে নটটা, তাহলে সি এর মাথায় এই নটটা কিন্তু দিতে হবে। এখন এই নটটা আমি এখানে দিয়ে নেব, আগেই নটটা দিয়ে নিলাম। এখানে যেটা আমরা পাচ্ছি সেটার নাম কি? সি not. কি পাচ্ছি? সি not পাচ্ছি। তারপর আমরা এই তিনটাকে একসাথে কি করব? যোগ করব। যেহেতু এরা যোগ অবস্থায় আছে না তিনটা এ বি সি, তাহলে এখানে যোগের চিহ্ন দিব আমরা। দিলাম যোগের চিহ্ন, দেওয়ার পরে এখানে আমাদের কাজ স্টপ করলাম। তার আগে খেয়াল করো মাথায় একটা নট আছে, পুরোটার মাথায় নট আছে, এই এ বি সি তিনটার মাথায় নট আছে, এই জন্য আমাদেরকে এখানে একটা কি করতে হবে? নট দিতে হবে। ব্যাস, একটা মান পেয়ে গেলাম। এবার দেখো এখানে বি not R C not, এই পুরোটা একটা, বি not একটা, সি একটা, তাহলে তিনটা হলো, একটা দুইটা তিনটা। সো এবার আমি একটা বি not নিয়ে নেব। তো এখানে যদি বি not নেই, দেখো এই যে বি আর বি এর মাথায় একটা ছোট নট ছিল, নটটা দিয়ে নিলাম। তারপর এটাকে আমরা আবার সামনে নিয়ে গেলাম। এবার দেখো সি আছে একটা, শুধু সি, এই যে সি। এখন তুমি এইখানে অনেক বড় হয়ে যাবে চিত্রটা, এই জন্য আমরা কি করব, একটু টেনে সামনে নিয়ে আসবো। এই যে সামনে নিয়ে আসলাম, এখান থেকে সামনে নিলাম। দেন এখন আমরা এটাকে কি করব, একটা দুইটা তিনটা, এই পুরোটা একটা, বি একটা সি একটা, পুরোটা একটা বি একটা সি একটা, তিনটাকে একসাথে কি করব, গুণ করব, গুণ অবস্থায় আছে। সো এখানে একটা গুণের চিহ্ন দিব, এই যে ডি, ব্যাস হয়ে গেল। এখানে আমরা যে ফলাফলটা পেয়েছি সেটা হচ্ছে A plus B plus C, তার মাথায় not whole not. এখানে যেটা পেয়েছি সেটা হচ্ছে বি not, আর এই পুরোটার মাথায় যেটা পেয়েছি সেটা হলো, তুমি চাইলে এখানে এফ লিখতে পারো, A plus B plus C not, পুরোটার উপরে নট, তারপর হচ্ছে বি not C. আমরা চাইলে কিন্তু এখানে কি করতে পারি, এখানে আমরা চাইলে এফ লিখতে পারি, শুধু এত কিছু না লিখে জাস্ট এফ লিখতে পারি। এবার আমরা তিন নাম্বারটা সমাধান করব। দেখো এখন যদি তুমি মনে করো যে না তুমি পারবা, তাহলে তুমি একটা কাজ করতে পারো, ভিডিওটা স্টপ করে বাকিগুলো প্র্যাকটিস করে নিতে পারো, যেগুলো আছে তিন চার পাঁচ, এগুলো প্র্যাকটিস করে নিতে পারো। আমরা তিন নাম্বারটা সমাধান করি এখন। এ not be, তারপর হচ্ছে এ not be not, তারপর এ বি। খেয়াল করো এখানে সব মিলিয়ে আমরা দেখলাম শুধু এ আর বি ব্যবহৃত হয়েছে। সো আমরা এ এর একটা ঘর নিলাম এবং বি এর একটা ঘর নিলাম, এ এবং বি এর ঘর নিলাম। এখন ইনপুট লাইন নিলাম। এখন এ not be আছে প্রথমে, এই যে প্রথমে এ not be, তাহলে আমরা প্রথমে কি করব, এখানে এ নিব, নিতে যে হঠাৎ করে মাঝে একটা নট নিয়ে নেব, নিয়ে এটা এ নট চলে আসবে, হ্যাঁ এ নট, তার সাথে কি থাকবে, বি থাকবে, এই যে বি, এ not be একসাথে কি অবস্থা আছে, এখানে গুণ অবস্থা আছে, তাহলে এখানে একটা গুণের চিহ্ন দাও, ব্যাস। এবার আমরা এ not be নটটাকে একটু নিয়ে কাজ করি। দেখো প্রথমে আমরা এ নট নিব, নিতে যে হঠাৎ মাঝখানে দেখলাম এ নটের আছে, তার মানে এ এর মাথায় একটা নট হবে, তারপরে এ নট নিলাম। এবার আমরা বি not নিব, বি থেকে নিলাম বি not, নেওয়ার পর দুটো কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে দুটোকে কি করতে হবে এখন, দুটোকে একসাথে আমরা এখানে গুণ করে দিতে পারি, রাইট।
গুণ করে দিলাম। এবার এ বি আছে শুধু দেখো, তাহলে এ বি নাও, এখান থেকে এ নাও, এখান থেকে বি নাও, এ এবং বি নাও। দেন এখন যেটা করব দেখো, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চিত্র কিন্তু হয়ে গেছে। এখন তিনটা একসাথে কি অবস্থা আছে, যোগ, তাহলে তিনটাকে একসাথে যোগ করো, এটার মাথা টেনে নিয়ে আসো, এটার মাথা উপরে নিয়ে যাও, দেন তিনটাকে একসাথে কি করে দাও, যোগ করে দাও, এই যে যোগের চিহ্ন, এই যে। এখন ফলাফলটা লিখে ফেলতে হবে। এখানে যেমন আমরা পাবো হচ্ছে এ not be পাবো, এখানে পাবো কি শুধু এ not be not পাবো, আর এখানে পাবো এ বি। আর এখানে যে সরাসরি আমরা এফ লিখতে পারি ফাংশন, অথবা আমরা চাইলে লিখতে পারি কি বলতো, A not B plus A not B not plus A B, ব্যাস হয়ে গেল, এটা একটা ফাংশন হয়ে গেল। এবার আমরা চলো তিন নাম্বার চার নাম্বারে যাই। এবার তিন নাম্বার শেষ, এখন আমরা চার নাম্বারটা সমাধান করি। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। অবশ্য চার নাম্বার কি ছিল, A B C plus A B not C plus A not. এখন এখানে আমরা এ নিলাম একটা, খেয়াল করো, বি নিলাম একটা, খেয়াল করো, সি নিলাম একটা, মানে সর্বোপরি যেহেতু এ বি সি আছে আমরা দেখবো এখানে কি কি আছে, এ বি সি আছে, খুঁজে খুঁজে দেখলাম। এবার আমরা প্রথমে এ বি সি গুণ করব, তাহলে এখান থেকে নিলাম এ, এখান থেকে নিলাম বি, এখান থেকে নিলাম সি, গুণ চাইছে গুণ করে দিলাম, ব্যাস চমৎকার। এ বি not C আছে আবার, তাহলে এ নিলাম বি not, তাহলে এখানে বি, এখানে একটা নট দিয়ে নিলাম, হ্যাঁ মাঝে একটা নট দিয়ে নিলাম, তার সাথে সি আছে সি দিয়ে নিলাম, তিনটা একসাথে গুণ ছিল গুণ দিয়ে নিলাম, তারপর এ নট শুধু, তাহলে এখানে এ নট নিলাম, এ নট নিলাম। এখন দেখো এইটা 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 তিনটা না, একটা দুইটা তিনটা, আমার চিত্র কিন্তু তিনটা হয়েছে। এখন এই তিনটাকে একসাথে যোগ করে দিব। তাহলে যোগ এত বড় যোগ তো ভাল লাগবে না, মাথাগুলো টেনে একটু এক জায়গায় করে নিয়ে তারপরে একসাথে কি করব, এই যে যোগের চিহ্ন, এই যে এই যে যোগ, খেয়াল করো। তাহলে এখানে আসতেছে কি এ বি সি, আর এখানে আসতেছে কি এ বি not C, আর এখানে আসবে শুধু এ নট. তিনটে একসাথে করো, এখানে A B C plus A B not C plus A not শুধু, ব্যাচ হয়ে গেল। তাহলে আমাদের চার নাম্বারটাও শেষ। এখন পাঁচ নাম্বারটা আর্ট করব। আমরা প্রথমে দেখলাম যে এখানে সব মিলিয়ে এ বি সি আছে, রাইট? তাহলে আমরা প্রথমে এ বি সি নিলাম, এ বি সি নিলাম, ইনপুট লাইন নিলাম তিনটা। এবার প্রথমবার এ আর বি আর সি আছে, তাই না, গুণ অবস্থায়, তাহলে এ বি সি গুণ অবস্থায় আছে, গুণের চিহ্ন দিলাম, ওকে। তারপর এ not B C আছে, তাহলে এ নট, এখানে আমরা একটা নট তৈরি করে নিব, তারপর এখানে বি আছে, তারপর এখানে সি আছে, তাহলে তিনটে একসাথে কি হবে, গুণ হবে এখানেও, তো দিলাম গুণ। তারপর আছে এ বি সি not, তাহলে এখানে আমরা কি নিব, এ নিব, এ বি নিব এবং সি not লাগবে একটা, সি এর মাথায় নট দিয়ে নিলাম, তাহলে নট পেয়ে গেলাম। এখন আমরা A B not C not নিব, একদম লাস্টেরটা, তাহলে একবার এ নিব, এ, তারপরে বি not নিব, দুটো দুই জায়গায় নট হবে, বি এর মাথায় একবার, সি এর মাথায় একবার, সি not. তারপরে এখন দেখো সবগুলো কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে না? এখানে গুণ করলাম, এখানে গুণ, এখানে গুণ, এখানে গুণ, এবার সবগুলো একসাথে যোগ করতে হবে, মাথাগুলো একটু এক জায়গায় করে নিব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে চিত্র আর্ট করতে এবং দেখতেও সুন্দর লাগবে। ওকে, সবগুলো এক জায়গায় করে নিয়ে এখন যোগ করার দরকার, যোগ করে দিলাম, এই যে যোগ, খেয়াল করো, এই যে এই যে যোগ। সো এটা হচ্ছে ফলাফল, এটাই ফলাফল তুমি এখানে লিখে দিবে। তো আমরা এখানে পাচ্ছি কি এ বি সি, এখানে পাচ্ছি A B not, A B not, A not, ও রে আল্লাহ রে, এ not B C ছিল, তারপর এ বি সি not, আর এখানে A B not C not, আর এখানে সবগুলো মানে একসাথে এটাকে বলা যায় ফাংশন। তো এই হচ্ছে আমাদের আজকের পর্ব, এবং আজকের পর্বে যে চিত্রগুলো আর্ট করলাম, তুমি যেটা করবে, তোমার কাছে যে লেকচার শিট আছে, আমার লেকচার শিটে দেখো প্রায় সত্তরটা বাহাত্তরটা অঙ্ক আছে, যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কের এভাবে আমি যেমন পাঁচটা সমাধান করে দিলাম বোঝানোর স্বার্থে, তো তুমিও চেষ্টা করো বাকিগুলো সমাধান করে দেন আমার গ্রুপের মধ্যে একটু দিয়ে দেওয়ার জন্য, তাহলে বুঝতে সুবিধা হবে যে তুমি কতটুকু পারো। সো যত দ্রুত পারো কাজগুলো করে ফেলো। আজকের ক্লাস আমরা এক পর্যন্ত রাখছি, পরবর্তী ক্লাসে আবারও ইনশাল্লাহ দেখা হবে। তার আগে ছোট্ট একটা কাজ করো, যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা এখানে লিখে রেখে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব।
লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে, সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।